গত ছ তারিখ অগ্রদ্বীপের রেল স্টেশন রোড এলাকায় সোনার গহনার দোকানের চুরির ঘটনায় তদন্তে নেমে বড়সড় সাফল্য পেল কাটোয়া থানার পুলিশ। বাদায়ূং গ্যাংয়ের মোট সাতজন দুষ্কৃতীদের গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে প্রায় ছাব্বিশ লক্ষ টাকার সোনার গহনা, নগদ এক লাখ ছেষট্টি হাজার টাকা রূপোর গহনা, পাঁচটি ওয়ানসাটার পিস্তল, চল্লিশ রাউন্ড গুলি ও ধারালো অস্ত্র। গত ছ তারিখ অগ্রদ্বীপের রেল স্টেশন রোড সংলগ্ন এলাকায় একটি সোনার গহনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা সামনে আসে। এই ঘটনা সামনে আসতেই তদন্তে নামে কাটোয়া থানার পুলিশ। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে সাতজন অভিযুক্তকে কাটোয়ার মিলপাড়া থেকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, অভিযুক্তরা উত্তরপ্রদেশের বাদায়ূং গ্যাং সদস্য। অভিযুক্তদের নাম দশরথ সিং, হাকিম সিং, ছেবিরাম সিং, রামবাবু সিং, ব্রিজপাল সিং, বসন্তী দেবী খসুয়া ও মিনা দেবী। তারা মূলত কাটোয়া শহরের মিলপাড়া এলাকায় ঘর ভাড়া নিয়ে শহরে ব্যবসা করত। কেউ বিক্রি করত কম্বল, কেউ বা বিক্রি করত রাজস্থানী কুলফি। রাত্রি হলেই রাজ্যের বিভিন্ন প্রান্তে সোনার দোকানে গিয়ে দুঃসাহসিকভাবে চুরি করত এই বাদায়ূং গ্যাংয়ের সদস্যরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই গ্যাংটি ইদানিংকালেই রাজ্যে ঘটে যাওয়া দুঃসাহসিক চুরির ঘটনার সাথে সরাসরি যুক্ত আছে। মাত্র কয়েকদিনের মধ্যেই কাটোয়ার অগ্রদ্বীপ, পূর্বস্থলীর কালেখাতলা, মুর্শিদাবাদের ভরতপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে এই দলটি চুরি করেছে। তবে কাটোয়া থানার পুলিশের তৎপরতায় এবং কাটোয়া বিধানসভা এলাকা জুড়ে থাকা সিসিটিভির সহায়তায় অভিযুক্তদের শনাক্ত করে মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যেই কাটোয়ার মিলপাড়ার একটি ভাড়া বাড়ি থেকে দুই মহিলা সহ পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করল কাটোয়া থানার পুলিশ। আজ পূর্ব বর্ধমান জেলার এসপি আমনদীপ সিং সাংবাদিক সম্মেলন করে কাটোয়া থানার পুলিশের এই বড়সড় সাফল্যের কথা তুলে ধরলেন। সাত অভিযুক্তকে আজ কাটোয়া মহকুমা আদালতে পেশ করা হয়।
আর হ্যাঁ হ্যাঁ শুরু করুন স্যার।
নিজে স্টার্ট করে দেবো। আপনারা জানেন আমাদের এখানে পাঁচ ছয় তারিখের রাত্রে এখানে আমাদের কাটোয়া থানাতে একটা জায়গাতে জুয়েলারি শপে চুরি হয়েছিল, রবারি হয়েছিল। তো ওখানে আমরা সঙ্গে সঙ্গে একটা ইনভেস্টিগেশন টিম স্পেশাল ফর্ম করলাম, যেখানে আমাদের অ্যাডিশনাল এসপি, এসডিপিও, আইসি, আমাদের হেডকোয়ার্টার থেকে কিছু লোক প্লাস কাটোয়া থানার কিছু অফিসার ছিলেন। তারপরে আমরা ইনফরমেশন কালেক্ট করে, ম্যানুয়ালি ইনফরমেশন কালেক্ট করে আমরা কিছু লোককে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল আমরা সাতজনকে ধরেছি। ওর মধ্যে থেকে পাঁচজন পুরুষ আছে, দুজন মহিলা আছে। তারপরে আমরা এদেরকে যখন ধরলাম, এদের থেকে আমরা কিন্তু প্রায় সাড়ে চারশো গ্রাম গোল্ড রিকভার করলাম। এখানে সিলভারের কিছু চারটে আইটেম আছে, আমরা পাঁচটে ফায়ার আর্ম সিজ করেছি, প্লাস চাল্লিশ রাউন্ড গুলি সিজ করেছি এদের থেকে। ক্যাশ এক প্রায় এক লাখ সত্তর হাজার টাকা ক্যাশও সিজ করেছি। টোটাল এগারো ফোন আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিজ করেছি। এটা ছাড়া কিছু আমাদের আমরা এদের থেকে কিছু কাটিং ইকুইপমেন্ট, যেটা দিয়ে এরা শাটার ওয়াটার কাটতো বা লকার কাট কেটে দিত, সেসবগুলো আমরা সিজ করেছি। তো এটা আমাদের এরা কিন্তু সব রেজিডেন্ট আছে উত্তরপ্রদেশের। চা চারজনের বাড়ি অরৈয়া জেলা আছে আর তিনজনের জেলা রেজিডেন্স আছে বাদায়ূঁ জেলাতে। তারপরে ডিউরিং ইনভেস্টিগেশন আমরা এদেরকে ইন্টারোগেট যখন করি, আমরা জানতে পারি কি এরা আমাদের জেলাতে কিছুদিন আগে এখানে আরও ঘটনা হয়েছিল, সেটাতে এরা জড়িত ছিল। যেরকম পূর্বস্থলীতে কিছুদিন আগে চুরি হয়েছিল, ভাতারে এক দেড় মাস আগে চুরি হয়েছিল, আর কেতুগ্রামের অ্যাটেম্প্ট নিয়েছিল কিন্তু হয়নি। এটা ছাড়া এই ঘটনার পরে এরা একদিন সময় পেয়েছিল, ওই একদিনই এরা মুর্শিদাবাদেও চুরি করেছে। সেই মালও কিছু আমরা রিকভারি করে ফেলেছি, যেটাকে মুর্শিদাবাদের পুলিশ আবার রিসিজ করবে। আর আমরা আমাদের যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম আছে সেটা ইনভেস্টিগেশন থ্রু আউট এদের চার্জশিট অবধি এদের সঙ্গে ইনভেস্টিগেশন সঙ্গে ইনভলভ থাকবে। অ্যান্ড আশা করছি কি আমরা এদেরকে কনভিকশন করাতে পারবো।
কত টাকা মূল্যের এই গহনা উদ্ধার হয়েছে?
সাড়ে চারশো গ্রাম মতলব প্রায় ছাব্বিশ লাখ টাকার গহনা আমরা রিকভার করতে পেরেছি গোল্ড। এটা ছাড়া কিছু সিলভার আইটেম আছে, সেটা কেন একটা স্ট্রাকচার মতো আছে সেজন্য আমরা ওজন করতে পারলাম না, কিন্তু সেটাও ঠিকঠাক কোয়ান্টিটি আছে। অ্যান্ড এটা ছাড়া যেটা বললাম ক্যাশও আমরা প্রায় এক লাখ সত্তর হাজার টাকা সিজ করেছি এদের থেকে।
এরা কোথায়, এখানে কি ভাড়া থাকতো কাটোয়া শহরে? বা
এখানে এসে এরা যেটা করতো, ভাড়া থাকতো, তারপরে কাছাকাছি জুয়েলারি দোকান রেকি করে ওখানে অ্যাটেম্প্ট নিত, টার্গেট করতো যেখানে কোনো মার্কেটে যদি কোনো দোকান থাকতো ওখানে অ্যাটেম্প্ট নিত, যদি হতো তো ভালো নিত, নেক্সট শপে এরকম অ্যাটেম্প্ট করতো এরা। অ্যান্ড
স্যার, দেখা যাচ্ছে এই টিমের সঙ্গে কয়েকজন মহিলা রয়েছে, মূলত মহিলাদের কাজ কি ছিল?
মহিলা দেখুন, যে পুরুষ লোক ছিল এরা তো ওখানে গিয়ে ইয়ে করতো, প্ল্যানিংয়ে এরা হেল্প করতো, প্লাস বাকি এদের সঙ্গে এখানে বাড়িতে থেকে এরা এদের কেন থাকতে গেলে বাড়ির যেটা কাজ আছে সেটা করতো, প্লাস প্ল্যানিংয়ের হেল্প করতো এরা এদের সঙ্গে, প্লাস রেকি প্লাস রেকিও করতো এদের সঙ্গে গিয়ে কি আগে কি অ্যাপ্রোপ্রিয়েট কি দোকান আছে যেখানে এরা করতে পারবে অ্যাটেম্প্ট।
এদের মধ্যে মহিলাদের সাথে কোনো রিলেশন আছে নাকি দুষ্কৃতী, কোনো স্বামীর সঙ্গে?
সেটা এখন অবধি এরা বলেনি। আমরা সব লোককে কাস্টাডিতে কোর্টে পাঠাবো, তারপরে আমরা এদেরকে কাস্টাডি প্রেয়ার ও করবো, কাস্টাডিতে এনে নিশ্চয়ই আশা করছি এরা কিছু ফার্দার বলবে আমাদেরকে।
আর এরা কি বলে ভাড়া নিয়েছিল? কি কোনো ব্যবসা ট্যাবসা করতো কাটোয়া শহরে?
এটা ছোটোখাটো জিনিস বিক্রি করতো, কম্বল বগেরা এসব জিনিস কিছু বিক্রি করতো।
কাটোয়া শহরে।
আচ্ছা, কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে দেখা যাচ্ছে, তার
হ্যাঁ, টোটাল পাঁচটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল পাঁচটা আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। এটা country made weapon, pipe gun types আছে অ্যান্ড ওয়ান শটার। অ্যান্ড এটা ছাড়াও কিছু আপনি দেখতে পাচ্ছেন কি কিছু ধারালো অস্ত্র এখানে আমরা শার্প কাটিং ওয়েপনও সিজ করেছি। অ্যান্ড টোটাল চল্লিশ রাউন্ড আমরা ফায়ার অ্যামুনিশনও রিকভার করে সিজ করেছি।
এত আগ্নেয়াস্ত্র রাখতো কি মনে হচ্ছে, কি উদ্দেশ্য নিয়ে রাখতো আগ্নেয়াস্ত্রগুলো?
এরা তো আপনারা জানেন, আমরা এরকম ইউপি থেকে আগেও গ্যাং এসে এরকম কাণ্ড করে গেছে কি যদি let's say কোনো লোক এদেরকে বাধা দেয় বা কোনো পুলিশই এদেরকে বাধা দেয় তো এরা ফায়ার করতে পারেন, করেওছে। তো আমরা এদেরকে অ্যারেস্ট করেছি, সে মেসেজ আমরা বাকি আমাদের পশ্চিমবঙ্গের জেলাতে সার্কুলেট করব। আপনারা জানেন নিশ্চয়ই বাকি অন্য কয়েক কয়েক জেলাতেও এরকম কিছু ঘটনা হয়েছে যেখানে ফায়ারিং করা হয়েছে। ওরাও এসে নিজের টিম পাঠিয়ে জেলা থেকে টিম এসে এদেরকে ইন্টারোগেট করে যাবে। অ্যান্ড মাইট বি পসিবল কি ওখানে ওরা কিছু পাবে কি এরা হতে পারে কি ওখানেও করেছে কিছু।
এরা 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 মূলত এইভাবে।
এরা কতদিন ধরে আছে এখানে?